মুক্তার ভয়েস শুনেছি।
আল্লাহর কাজ সব ভালো, যে তোমার বেবিটা আল্লাহই করে দিতেছে, নাহলে এখন কি হইতে বাবা।
হ্যাঁ, না আমি আমার যদি বেবিটা থাকতো, আমি যে প্রেগনেন্ট হয়ে গেছি, আমি ফার্স্ট এটা কাউকে জানাইতে চাইনি যে না জানাইতে হবে না, তোমাদের ভাইয়াই জানাইছে। তখন আমি অনেক টেনশনে পড়ে গেছি যে আমি এমন একটা দোটানার মধ্যে আছি, এখন আবার আল্লাহ তুমি একটা বাচ্চা দিলা, কিভাবে কি। তারপর আল্লাহর উপরে এই ছিলাম যে থাক সমস্যা নেই। কিন্তু 2.5 মাসের সময় হচ্ছে মিসক্যারেজ হয়ে যায় আমার, যে যার জন্য আমি এটা নিয়ে আবার আমি সোশ্যাল মিডিয়ায় কি বলবো, আমি তো পোস্ট করে দিছি যে ফার্স্ট হচ্ছে আসছে 7 উইক, তারপরে আসছে আবার 8 উইক, তারপরে 11 উইক আসার পরে আবার আসছে 7 উইকে, মানে আস্তে আস্তে দিন কমতে ছিল। তো ডক্টর আমাকে বলছিল যে তুমি অ্যাবর্শন করে ফেলো, কখনোই হবে না। ইবনে সিনা ডক্টর দেখাইছি, তারপরে স্পেশালাইজড দেখাইছি, সব জায়গায় আমি আলট্রা করছি যে আসবে না। তারপর আমি আরো 2 সপ্তাহ ওয়েট করছি, তারপরে একাই হচ্ছে একদম আমার নর্মাল ডেলিভারির মতো পেইন হয়ে মিসক্যারেজ হয়ে গেছে।
এটা তো মুক্ত তো দেখছে।
মুক্তা জানে, এটা সব বাসার সবাই জানে, প্রত্যেকটা মানুষই জানে, তো হয়ে গেছে। তো এখন আমি বলবো, তখন আমি অনেক কান্না করছি যে আল্লাহ একটা সন্তান দিয়ে কেন তুমি নিয়ে গেলা, কিন্তু এখন বুঝি আল্লাহ যা করে ভালোর জন্য করে। কারণ এখন আমি এখন তাহলে 5 মাস বা 5.5 মাসে প্রেগনেন্ট থাকতাম, এখন আমি কি করতাম, ওই বাচ্চাটার কি হতো? এখন আলিশাটা নিয়ে আমি আম্মুর কাছে থাকতে পারবো, বাট আমি যদি প্রেগনেন্ট থাকতাম সেক্ষেত্রে দেখা যায় আরো কত ডিপ্রেশনে থাকতাম। এখন আমি তো ভাবতেই পারতাম না, বুঝলেন, আমি তো ভাবতেই পারতাম না এগুলো কিছু।
হুম।
তো যার জন্য হচ্ছে তোমরা সবাই আমাকে যেটা বলছো যে তিশাবু তুমি কি চলে গেছো বা চলে যাবা, যার জন্য আজকে লাইভটা করা, আর যাতে তোমাদের ভাইয়াও দেখে বুঝতে পারে যে আমি ওর কাছে চলে যাওয়ার জন্য আসি নাই। সো আমি আর কখনোই আসবো না, যাতে ওর মতো থাকে, ঠিক আছে, কারণ।
তিশার বাচ্চাটা নষ্ট হয়ে গেছে। তিশা কিন্তু এবার তার লাইভের মাধ্যমে সেই কথাটা প্রকাশ করলো এবং তিশা তার লাইভে এটাও বলেছে, আল্লাহ যেটা করে ভালোর জন্যই করে, তা না হলে আহাদ আর তার এখন যে ধরনের অবস্থা, তারা যেভাবে যাচ্ছে, তাদের সংসারের অবস্থা, তাতে সে এখন 5 মাসের প্রেগনেন্ট থাকতো। এতে করে তার এই বাচ্চা নিয়ে মায়ের বাসায় এসে আলিশা সহ উঠতে বেশ কষ্টই হতো। এজন্য আল্লাহ যেটা করেছে ভালোই করেছে। তিশা কিন্তু এই কথাগুলো তার লাইভের মধ্যে জানিয়ে দিয়েছে। তাহলে কিন্তু শেষমেশ জানাই গেল তিশার বাচ্চাটা নষ্ট হয়ে গেছে। তিশা তার লাইভে এটাও বলেছে, আলিশার পর এই বাচ্চাটা হঠাৎ করে আসায় সে অনেক বেশি টেনশনে পড়ে যায়, কিন্তু আল্লাহ সেই বাচ্চাটাকে দিয়েছে, আবার ভালো বুঝে আল্লাহ সেই বাচ্চাটাকে নিয়ে গেছে। তা না হলে আহাদের সাথে এখন তার সম্পর্কের যে অবনতি ঘটেছে এর জন্য তার বাচ্চা দুজন কষ্ট পাত। তো ভিউয়ার্স বুঝতেই পারছেন, তিশা কিন্তু ক্লিয়ারই বলেছে আহাদের জন্য সে হয়তো বা আর বাচ্চা চায়নি, কারণ আহাদ মানসিকভাবে অসুস্থ, আর সে 2 দিন অন্তর অন্তর এই যে ভীমরতি ধরে বিয়ে করার জন্য, এগুলো কিন্তু তিশা এখন পছন্দ করছে না। তিশা কিন্তু আহাদের কর্মকাণ্ডের জন্য একেবারেই বিরক্ত হয়ে পড়েছে, এজন্য সেও চায় না তাদের ভিতরে আর বাচ্চা আসুক। তো ভিউয়ার্স, এখানে কিন্তু তিশা তার লাইভের মাধ্যমে ক্লিয়ার করেই দিল তার 2.5 মাসের বাচ্চাটা নষ্ট হয়ে গেছে। তো ভিউয়ার্স, তিশার এই বিষয় সম্পর্কে আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।